Diamond হারবারে প্রার্থী হচ্ছেন না নওশাদ সিদ্দিকী। যেই আশা তিনি জিইয়ে রেখেছিলেন না, সেই আশায় জল ঢাললেন। অভিষেকের বিরুদ্ধে ভোটে লড়ছেন না নওশাদ। ডায়মন্ড হারবারে মজনু লস্করকে প্রার্থী করেছে আইএসএফ। যাদবপুরেও প্রার্থীর নাম ঘোষণা আইএসএফ এর। ব্যারাকপুর উলুবেড়িয়াতেও প্রার্থী দিচ্ছে আইএসএফ। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইন্টারেস্টিং যে ফ্যাক্টর তা হলো ডায়মন্ড হারবারে তিনি প্রার্থী হচ্ছেন না। কথা বলবো, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন প্রদীপ্ত কান্তি ঘোষ। প্রদীপ্ত, কি হলো হঠাৎ? নওশাদ সিদ্দিকী তিনি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলেন, কনফিডেন্ট ছিলেন যে Diamond Harbour থেকে তিনি প্রার্থী হচ্ছেন, তিনি লড়াই করবেন, কিন্তু কি হলো হঠাৎ?
তিন বছর সবার আগে আমরাই এই খবর করেছিলাম যে নওশাদ সিদ্দিকীকে কোনোভাবেই তার দল ডায়মন্ড হারবারে প্রার্থী করতে নারাজ, তার কারণ তারা ছাব্বিশ সালের নির্বাচনের জন্য নওশাদ সিদ্দিকীকে তারা বুক করতে চায় এবং সেই যুক্তিই আজকে কিন্তু রাজ্য কমিটি আনুষ্ঠানিকভাবে যে কথা জানালো, তার পাশাপাশি তারা যে কথা জানালো তা হলো যে নওশাদ সিদ্দিকী আর তারা স্টার ক্যাম্পেনার দলের, ফলে তিনি গোটা রাজ্যে দলের প্রার্থীদের রয়েছেন।
প্রদীপ্ত, আমি তোমার কাছে আবারও ফিরছি, তুমি যদি একটু তোমার জায়গাটা পরিবর্তন করে কথা বলো, খুব নয়েজ আসছে, আমি কথা বলবো তোমার সঙ্গে। আরো একবার আমাদের দর্শকদের জানিয়ে রাখি, ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন না নওশাদ সিদ্দিকী। এই খবর প্রথম জানায় টিভি নাইন বাংলা। অভিষেকের বিরুদ্ধে ভোটে লড়ছেন না নওশাদ। ডায়মন্ড হারবারে মজনু লস্করকে প্রার্থী করছে আইএসএফ। যাদবপুরেও প্রার্থীর নাম ঘোষণা আইএসএফ এর, ব্যারাকপুর উলুবেড়িয়াতেও প্রার্থী দিচ্ছে আইএসএফ। প্রদীপ্তের সঙ্গে কানেক্ট করবো, কিন্তু তার আগে আমাদের সঙ্গে স্টুডিও যারা রয়েছেন আলোচনায় চলে যায়। ঝন্টু বড়াইক আমাদের সঙ্গে রয়েছেন, আমি তার কাছে যাই। ঝন্টুদা, এই নওশাদ সিদ্দিকী তিনি কনফিডেন্ট ছিলেন যে তিনিই লড়ছেন, এবং এই নওশাদ সিদ্দিকী তিনি বারবার বলছিলেন যে তৃণমূল প্রার্থী দিয়ে দিয়েছে, প্রার্থী দেওয়াতে এত দেরি করায় কোথাও একটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে তৃণমূল। সেখানে দাঁড়িয়ে নওশাদের পিছিয়ে আসা, ডায়মন্ড হারবারের প্রার্থী না হওয়া, দু হাজার ছাব্বিশের জন্য নিজেকে রিজার্ভ করে রাখা, কি মনে হয়?
আমি বলছি, দুষ্টু বিড়াল খবর দিল ডিম পেড়েছে হাতি, ডিম থেকে বেরিয়ে এলো রামছাগলের নাতি। মানে এই ছড়াটা আমার খুব মনে পড়ছে। তোমাকে আমি এই চ্যানেলের প্রোগ্রামে বলেছিলাম যে এরা ঘুঁটি, দল নয়। এই যে কথাগুলো বলছেন, দলে জোট করতে গেলে যে ন্যূনতম শর্তটা, সেই শর্তটা মানলে তো আইএসএফ তিনটের বেশি সিট পাওয়ার কথা নয়। একটা বার কি আইএসএফ এর তরফ থেকে কোনো রকম জোটের ইঙ্গিত ছিল? স্যাক্রিফাইসটা, জোট মানে তো স্যাক্রিফাইস। আসলে কি জানো তো, কোনো একটি বড় দলের কোনো একজন বড় নেতার সাথে নিজেকে জড়িয়ে নিতে পারলে যেমন হাইপ পাওয়া যায় পলিটিক্যালি, দ্বিতীয় বার্গেনিংটা, একটা ইন্টারনাল বার্গেনিংও করা যায়।
আচ্ছা,
বেসিক্যালি আইএসএফ তো দল নয়, বেসিক্যালি দল নয়, কোনো একটা মতাদর্শ, সেটা ধর্মভিত্তিক হোক যাই হোক, একটা জনজাতীয় মতাদর্শ হোক, তার কোলাবোরেশনে যদি কেউ মনে করে আমরা রাতারাতি একটা দল হয়ে গেছি, তাহলে তারা বার্গেনিং রাজনীতিটাকেই তাদের আদর্শ মনে করে। আমি আজকে কিন্তু এই আইএসএফ এর এই সিদ্ধান্তটা, উনি বলেছেন কি কি কারণে, এতদিন বলছিলেন বামেরা পাত্তা দিচ্ছে না, বামেরা ইয়ে করছে, Congress করছে না, আজ উনি কেন লড়লেন না?
হুম হুম
এই তো কত বুক ফাটিয়ে বলছিলেন। এই যে কয়েক মাস ধরে আমরা টিভিতে প্রোগ্রাম করছি, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, অভিষেককে হারাবো, এই রাজনীতির যে আকচাকচি আসলে নিজেকে সারফেসে তুলে আনা, আর দ্বিতীয় হচ্ছে একটা সমঝোতা করা, বার্গেনিং করা, পলিটিক্যাল বার্গেনিং, এটাই উনি করলেন।
হুম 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 প্রদীপ্ত।
না, পথ বলে আমি দেব, রথ বলে আমি, মূর্তি বলেন আমি দেব, হাসেন অন্তর্যামী। এ যাবৎকাল যে কথাটা ঝন্টুদা বলেন আমরা শুনে এলাম, তার উপর মোহাম্মদ সেলিম সাহেব তথাস্তু বলে দিয়েছেন। কি বলেছেন? যে না, ও তো বলেছিল প্রথম থেকে দাঁড়াতে, তাই আমরা তথাস্তু বলে দিয়েছি। তার মানে জোটটা ওখানে একটা সম্ভাবনার জায়গা রয়েছে বলে মনে করা হচ্ছে। তাহলে যাদবপুরে হঠাৎ করে প্রার্থী দিল কেন? তার মানে কি জোট নেই?
হুম
অর্থাৎ যাদবপুরে CPIM এর ক্যান্ডিডেট রয়েছে, আইএসএফ এর ক্যান্ডিডেট রয়েছে।
হুম
তাহলে ও সুজন ও ও সুজন বাবু, ও সেলিম বাবু, আপনাকে দেখুন না বলে দিল যে আপনি আমাকে তথাস্তু করেছেন, আমি আপনার তথাস্তু নিলাম না, না নিয়ে আমি আপনার যাদবপুরেও ক্যান্ডিডেট দিয়ে দিলাম। তার মানে আমাদের মধ্যে কিন্তু কোনো জোট নেই। আইএসএফ এই বার্তা বামপন্থীদের দিয়ে দিল। এবার বামপন্থীরা পাচ্ছে না আমি পানি পাচ্ছি হালে, না অন্য কোথাও যাই তো যাই কোথায়, বলবো তো কি বলবো। আসলে Modi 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 করতে করতে কোথাও গিয়ে নিজের জায়গাটা ঠিক রাখার বড় চেষ্টা হচ্ছে এদের।
সুজন বাবু আর সেলিম সাহেবের উত্তর পাওয়া তো আমাদের এই মুহূর্তে সম্ভব নয়, পরবর্তীতে রিয়াকশন অবশ্যই নেব। আপাতত মানব আছেন। মানব।
দেখুন, বলবার সময় ঝন্টুদা প্রদীপ্তদারা নিশ্চয়ই বলেছে, এখন সংসদীয় রাজনীতিতে কে কোথায় দাঁড়াবেন, কার দলের কে কী করবেন তার দায়িত্ব বামপন্থীরা নিয়ে বসেনি। দ্বিতীয়ত, এই নির্বাচনে কোথাও লিখিত আকারে জোট আপনারা দেখতে পাননি, ফলে একটা সমঝোতা হয়েছে তৃণমূলের এই অন্যায় অত্যাচার আর অন্যদিকে BJP র জনবিরোধী নীতির এর বিরুদ্ধে সারা দেশে অনেকগুলো রাজনৈতিক দল একসঙ্গে একটা জায়গায় এসে সংঘবদ্ধ হয়েছে লড়াইয়ের জন্য, ফলে কিছু কিছু জায়গায় সমঝোতা হয়েছে।
হুম হুম হুম
নওশাদ সিদ্দিকী সেই সমঝোতায় থাকবেন কি থাকবেন না, অন্য কারোর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে যাবেন কি যাবেন না, এটা নওশাদ সিদ্দিকী এবং তার দলের ব্যক্তিগত।
যাদবপুরে প্রার্থী দেওয়া হলো কেন তাহলে?
সে দিয়েছে, ওনার মনে হয়েছে, তাতে কি আছে? উনি কি না দিলে কি ওখানে ঘাস কাটবে উনি বসে? ওনা আমরা উনি কি করবেন তার দায়িত্ব তো বামপন্থীরা নিয়ে বসে দেখেনি। বামপন্থীরা তাদের নীতি আদর্শের ওপর ভিত্তি করেই তাদের যে লড়াই, সেই লড়াই পাথেয় হয়ে এগোবে।
হুম
একটা ছোট্ট কমেন্ট না, আমার মনে হচ্ছে তাতে কি করবে, ঘাস কাটবে।
বেশ, খুব খুব ছোট, খুব খুব সংক্ষেপে
এমন ঘাস কাটার চেষ্টা করছিল, অধীর বাবুকে সরিয়ে দিয়ে মোহাম্মদ সেলিম আরেকজনকে তুলে দিচ্ছিল মঞ্চে।
অভ্র, পাঁচ সেকেন্ড, পরবর্তী ইস্যুতে যাব, পাঁচ সেকেন্ড।
আমি পরিষ্কার বলছি, এই ভোটে লোকসভা ইলেকশনে এই দলগুলো প্রাসঙ্গিক নয়।
এই এই নওশাদ সিদ্দিকীকে নিয়ে।
অপ্রাসঙ্গিক কিছু দল তারা নিজেদের প্রাসঙ্গিকতা পাওয়ার জন্য একটা লড়াই করছে।
বেশ,
আপনি খালি দেখুন না, আইএসএফ ছেড়ে দিন, আঞ্চলিক দল বুঝলাম, তৃণমূল Congress সর্বভারতীয় দল হওয়ার জন্য চারটে রাজ্যে ক্যান্ডিডেট দিয়েছে, এর বাইরে আর কিচ্ছু নয়।
হুম
আপনি যদি মিনিমাম ক্রাইটেরিয়া দেখেন একটা ন্যাশনাল পার্টি হওয়ার জন্য কি কি, চারটে রাজ্য থেকে চারটে রাজ্য থেকে ভোট করতে হয়।
বেশ, এই নিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যেতে পারলে ভালো হতো।